আমরা করলে চাঁদাবাজি, আর শিবির করলে হাদিয়া, এনসিপি বা বৈষম্য বিরোধী এরা যদি করে তাহলে এরা হচ্ছে দান নিতেছে, তাদেরকে মানুষ ডোনেট করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যার বক্তব্য শুনলেন তিনি হচ্ছেন ঢাবি ছাত্রদল নেত্রী জান্নাতুল ফেরদাউস ইতি। তো এই আপুটি যে মন্তব্যটি করেছেন তার মন্তব্যের সঙ্গে আমি একমত নই। আমি একটু ব্যাখ্যা দিই, তাহলে বুঝতে পারবেন। যারা সারা বাংলাদেশে চাঁদাবাজ বিরোধী মানুষ আছেন, চাঁদাবাজের বিরুদ্ধে যারা সোচ্চার আছেন, অনলাইন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন, এই আপুটি তিনি ছাত্রদল নেত্রী, তিনি যেভাবে চাঁদাবাজিকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন, যেভাবে এটাকে তিনি হালাল করার চেষ্টা করেছেন, এটা কিন্তু ঠিক না। দেখেন, তিনি যেহেতু ছাত্রদল করেন, বিএনপি করেন, তো তাদের অবশ্যই স্বীকার করতে হবে যে বিএনপি এই দীর্ঘ 10-11 মাসে বাংলাদেশ যে পরিমাণ চাঁদাবাজি করেছে এবং তাদের নেতাকর্মীদেরকে যে পরিমাণ আপনার তারেক রহমান বহিষ্কার করেছে, বিভিন্ন অঙ্গ সংগঠন যেভাবে বহিষ্কার করেছে, সেই জায়গা থেকে বিএনপিকে দেশের জনগণ চাঁদাবাজ দল বলতেছে, এটা কিন্তু একটা যৌক্তিক বিষয়। অবশ্যই চাঁদাবাজির কোনো দল থাকে না, ঠিক আছে, কিন্তু বিএনপির ছাত্রদল বলেন আর অন্যান্য অঙ্গ সংগঠন বলেন, যারা চাঁদাবাজি করতেছে কেউ কিন্তু কর্মী না। যারা চাঁদাবাজি করতেছেন, যারা বহিষ্কার হচ্ছেন, তারা কিন্তু এক একটা সংগঠনের মূল পর্যায়ে, কেউ সভাপতি, কেউ সেক্রেটারি, একদম মেন পর্যায়ে আছে। বিএনপি তাদেরকে দায়িত্ব দিয়েছে, কমিটি ঘোষণা করেছে, সেই কমিটির অপব্যবহার করে, এই পদের অপব্যবহার করেই তারা কিন্তু এই চাঁদাবাজি করতেছে। সাধারণ কিন্তু কর্মীরা কিন্তু কখনো কিন্তু চাঁদাবাজি করে না। অতএব যেহেতু পদের অপব্যবহার করে চাঁদাবাজি করতেছে, অতএব এই চাঁদাবাজের যে ট্যাগটা, এটা কিন্তু বিএনপিকে নিতে হবে। বললেই হবে না যে চাঁদাবাজির দায় দায়িত্ব আমরা নেব না, দায়ভার আমরা নেব না। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে হ্যাঁ, আমরা বহিষ্কার করতেছি, কিন্তু বহিষ্কার করে আপনারা কতটুকু নিয়ন্ত্রণ করতে পেরেছেন? নিয়ন্ত্রণ করতে পেরেছেন? চাঁদাবাজি কমাইতে পারছেন? এখনও কিন্তু যেসব জায়গা ধরা পড়ে নাই, বহিষ্কার হয় নাই, সেসব জায়গা কিন্তু চলতেছে। আর কয় জায়গা ধরা পড়তেছে? ইতিমধ্যে 4-5 হাজার আপনারা বহিষ্কার করেছেন, কিন্তু সেটা সীমিত, কিন্তু তার চাইতে লক্ষ লক্ষ জায়গা চাঁদাবাজি হচ্ছে। তো কয়েক জায়গা আপনারা বহিষ্কার করে দিয়ে তো আপনারা এটা থেকে দায় এড়াতে পারেন না, তাই না? তো এবার আসেন আমরা আপুর যে বক্তব্য, সেই বক্তব্যকে আমরা একটু যৌক্তিকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করি এবং চাঁদাবাজিকে যেভাবে তিনি জাস্টিফাই করার চেষ্টা করলেন, সেই জায়গা থেকে আসলে তার এই বক্তব্য সঠিক নয়। তিনি বলেছেন যে জামাত শিবির যদি কারো কাছ থেকে টাকা নেয় সেটা হয় হাদিয়া, এনসিপি যদি কারো কাছ থেকে নেয় সেটা হয় ডোনেশন, আর বিএনপি ছাত্রদল নিতে পারে সেটা হয় চাঁদাবাজি। এটা সম্পূর্ণ চাঁদাবাজিকে অপব্যাখ্যা করা হয়েছে। এটা চাঁদাবাজকে জাস্টিফাই করার জন্য, চাঁদাবাজকে হালাল করার জন্য, চাঁদাবাজিকে হালাল করার জন্য এটা একটা মিথ্যা অপপ্রচার, অযৌক্তিক কথা বলেছে এই মেয়েটি। দেখেন চাঁদাবাজিকে কিভাবে জাস্টিফাই করার চেষ্টা করেছে। জামাত শিবির নিলে পারা হয় হাদিয়া, জামাত শিবির কি কারো কাছ থেকে চাঁদাবাজি করে? চাঁদাবাজি আর হাদিয়া কি এক জিনিস? চাঁদাবাজি হচ্ছে কারো কাছ থেকে জোর করে ছিনিয়ে নেওয়া। কোনো দোকানে গেলেন, কোনো ব্যক্তির প্রতিষ্ঠানে গিয়ে বলতেছেন আপনাকে মাসে মাসে এই কয়েক টাকা দিতে হবে, এই দোকানের জন্য, আমার এই সংগঠনের জন্য এই টাকা দিতেই হবে আপনাকে, যদি আপনি না দেন তাহলে আপনার দোকানপাট উঠিয়ে দেওয়া হবে, আপনার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হবে। এই যে জোর করে চাঁদা নিচ্ছেন, এটাকে চাঁদা বলে। আর জামাত শিবির যেহেতু একটা ইসলামিক সংগঠন, সারা বাংলাদেশ থেকে তাদের কর্মীরা ভালোবেসে আল্লাহর রাস্তায় এই সংগঠনে তারা একটা ইয়ানত দেয়, প্রতি মাসে মাসে তারা টাকা দেয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যক্তি তারা জামাত ইসলামকে ভালোবেসে আল্লাহর রাস্তায় ব্যয় করে, জামাত ইসলামকে, জামাত শিবিরকে টাকা দেয় পরকালীন শান্তির জন্য, সওয়াব পাওয়ার উদ্দেশ্যে। এটা হচ্ছে হাদিয়া, এটা জামাত শিবির গ্রহণ করে, এটা হচ্ছে হাদিয়া। যারা স্বইচ্ছায় জামাত শিবিরকে টাকা দেয়, এটা আপনার হাদিয়া বলতে পারেন। কিন্তু আপনি চাঁদাবাজির সাথে বলতেছেন বিএনপি ছাত্রদল যে চাঁদাবাজি করতেছে, বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি করতেছে, বিভিন্ন জায়গায় জোর করে টাকা নিচ্ছে, টাকা না দিলে পরে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেবো। আপনি এইটার সাথে কেউ একেবারে স্বইচ্ছায় দান করতেছে আল্লাহর রাস্তায়, আল্লাহর সন্তুষ্টর জন্য, সওয়াবের আশায় জামাত শিবিরকে টাকা দিচ্ছে, এটার সাথে আপনি ওইটা তুলনা করতেছেন, এটা কখনো হয় না। আপনি চাঁদাবাজির সঙ্গে হাদিয়ার তুলনা কিভাবে করেন? যে জামাত শিবির নিলে পরে সেটা হাদিয়া হয়, আর বিএনপি নিলে চাঁদাবাজি হয়, ছাত্রদল নিলে চাঁদাবাজি হয়। আপনি চাঁদাবাজি যেটা জোর করে নেওয়া হয়, আর একটা হচ্ছে স্বইচ্ছায় দিচ্ছে আল্লাহর রাস্তায়, খুশি হয়ে, সন্তুষ্ট হয়ে, তারপর সওয়াবের উদ্দেশ্যে, আল্লাহকে রাজি খুশি করার জন্য সেটা জামাত শিবিরকে দিচ্ছে। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জামাত শিবির কাজ করতেছে বাংলাদেশে, এই জন্য তারা দিচ্ছে। এটা খুশি হয়ে দিচ্ছে, একটা জোর করে নিচ্ছেন, দুইটা কখনো এক জিনিস হয়? আপনি চাঁদাবাজিকে হাদিয়ার সঙ্গে তুলনা করে ফেলছেন। আবার বলতেছেন এনসিপি নিলে ডোনেশন হয়। এনসিপি সারা বাংলাদেশে যে বিকাশের মধ্যে বলেন, তারপর বিভিন্নভাবে বলেন, তারা যে তাদেরকে যে অনুদান দেওয়া হয় সেটা কি চাঁদাবাজি? সেটা ডোনেশন। তাদেরকে খুশি হয়ে অনেকেই দিচ্ছেন, অনেক শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যক্তি তাদেরকে দিচ্ছেন। নতুন রাজনৈতিক দল যেহেতু জুলাই আগস্টে তারা নেতৃত্ব দিয়েছিল, অনেক জায়গা থেকে তাদেরকে টাকা দেওয়া হচ্ছে, তারা টাকা নিচ্ছে। তারা কি জোর করে নিচ্ছে, চাঁদাবাজি করে নিচ্ছে? হ্যাঁ, অনেক এনসিপির লোকজন বিভিন্ন জায়গা বিভিন্ন ক্ষমতার অপব্যবহার করে চাঁদাবাজি করতে পারে। সেই চাঁদাবাজি যারা করবে তাদেরকে ধরে গ্রেপ্তার করে আইনি আওতায় আনেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যে জামাত শিবিরের হাদিয়ার সঙ্গে আপনি বিএনপি চাঁদাবাজি, ছাত্রদলের চাঁদাবাজির আপনি তুলনা করতেছেন, এটা কিন্তু মেনে নেওয়া যায় না, এটা কিন্তু অযৌক্তিক। অর্থাৎ কিসের সঙ্গে আপনি কিসের তুলনা করতেছেন? এখানে চাঁদাবাজি জোর করে নিচ্ছে, আর একটা হচ্ছে ইচ্ছাকৃতভাবে দিচ্ছে হাদিয়া। কিসের সাথে কি তুলনা করে আপনি চাঁদাবাজিকে জায়েজ করার চেষ্টা প্রচেষ্টা চলতেছেন? এভাবে কিন্তু সারা বাংলাদেশের প্রিয় দর্শক, যেহেতু তারা তাদের দলের চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে পারতেছে না, সারা বাংলাদেশের চাঁদাবাজের দল হিসেবে তারা পরিচিতি লাভ করেছে, এই জন্য মাঠে একটা নতুন বক্তব্য তারা ছাড়িয়ে দিয়েছে যে জামাত শিবির নিলে হাদিয়া, এনসিপি নিলে ডোনেশন, আর বিএনপি ছাত্রদল করলে পরে চাঁদাবাজি। এই যে মাঠে কিন্তু একটা নতুন ন্যারেটিভ, নতুন একটা বক্তব্য ছেড়ে দিয়েছে তাদের এই চাঁদাবাজিকে জায়েজ করার জন্য। এটা দেশের জনগণ খাবে না। আশা করি প্রিয় দর্শক আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। বাংলাদেশের মাটিতে আগামীতে কোনো চাঁদাবাজকে আপনারা ক্ষমতায় এনেন না, নতুন কোনো ফ্যাসিবাদকে ক্ষমতায় এনেন না। তাহলে আওয়ামী লীগ 17 বছর ধরে কী অন্যায় করেছে, কী জুলুম করছে, কী নির্যাতন করছে, তার চেয়ে বেশি ভোগান্তির শিকার হবেন আগামীতে আপনারা, যদি চাঁদাবাজ দলকে আপনারা ক্ষমতায় আনেন। Be careful.